গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে হচ্ছে 9:45 মতো, আর আমি এই ঘরে বসে আছি, আর বাবু আর বাবুর বাবা ওই ঘরে আছে। তার কারণ আমার সমস্ত কিছু রান্না বান্না, সমস্ত কাজ সব কিছু কমপ্লিট। আমি এখন একটু বসে আছি, আর বাবুকে বাবুর বাবা খাইয়ে দিচ্ছে। আজকে এই ঘরে খাওয়াচ্ছে না, আজকে খাওয়াচ্ছে রান্নাঘরে। তো আমাদের এখনও খাওয়া হয়নি, তো বাবুকে বাবুর বাবা খাইয়ে দিচ্ছে, তো তারপরে খাওয়া দাওয়া করব। তো আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই পাশে থেকো, সাথে থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের শেয়ার করি। আর আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ আমাদের। আজকে নিরামিষ কি কি রান্না করলাম সেটাই তোমাদের শেয়ার করি।
তো এই যে রান্না করে নিয়েছি, কচু দিয়ে পুঁইয়ের শাক দিয়ে তরকারি করেছি, আর করেছিলাম হচ্ছে মুগের ডাল, তার সঙ্গে ছিল পাঁপড়। আর এদিকে বাবু খাচ্ছে, বাবুর বাবা খাইয়ে দিচ্ছে। আর বাবুর বাবা আজকে খিচুড়ি আনতে যাবে না, তো তার জন্যই আমি খাওয়াচ্ছি না, বাবুর বাবাই খাওয়াবে বাবুকে। ওর বাবা চলে যেত আর আমি খাওয়াতাম।
এত দুষ্টু তো এরা, তিনজন আছে, তিনজন ভীষণ জ্বালায়, সারাক্ষণ পায়ে পায়ে থাকে। এই যে পালালো। আর আকাশটা আজকে ভীষণ সুন্দর হয়ে আছে, ঝলমলিয়ে রোদ উঠেছে আকাশে, একদম চারিপাশ ঝলঝল ঝলমল করছে, চারিপাশ একদম ঝলমল ঝলমল করছে। যে বাবুর বাবার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, খাবে আর বেরিয়ে পড়বে। তা আমি একটু বাইরে আসলাম। তুলসী গাছ হয়েছে, সেই আমার বরমশাই এগুলোতে তুলসী বিছুন ছিটিয়েছিল, তো অনেক গাছ হয়েছে। এই যে তুলসী গাছ একদম ভর্তি হয়ে গেছে।
তো তারপরে একেবারে চলে এসেছি দুপুরবেলায়, আর বাবুকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি ভাবলাম বাবু ওঠার আগে এলবিটা স্টার্ট করব, তো রেডিও হয়েছি। আর এই যে দেখো কি করছে, ও উঠে পড়েছে। উঠে পড়েই বলছে আমরা কোথায় যাব ঘুরতে, দিয়ে শুরু করলো আমাকে জ্বালানো।
এই যে আমি এলবি করে উঠলাম, এলবি শেষ করে বসে আছি। ওই যে বড়মশাই বাড়িতে আসলেন। এই যে এলবি শেষ করে উঠলাম, আর এখন বাবুর নেমন্তন্ন আছে, একটা জন্মদিন একটা দিদির, তো সেইখানটায় যাব বাবুকে খাওয়াতে। তো চলো ওদের বাড়িতে যাই, বাবুকে ভোজ খাইয়ে আনি। আর আমি যাচ্ছি বাবুকে ভোজ খাওয়াতে, তো চলো ভোজটা খাইয়ে নিয়ে আসছি।
পিসি, দিয়া পিসি, দিয়া পিসি কোনটা বলো তো? ওই দিয়া পিসির জন্মদিন।
বাচ্চাকালের ভোজ খাওয়া সবাই।
পূজা হচ্ছে বাড়ি।
তো বিকেলে দেখো খুব সুন্দর একটা রামধনু উঠেছে, আর অনেক দিন পর দেখলাম, তো ছেলেপিলেরাও ভীষণ খুশি, তো আমরাও খুশি হয়ে গেলাম একটু কিছুক্ষণের জন্য। তো তারপরে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল, আর আকাশটা দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা, তার মাঝখানেই উঠেছে রামধনু। ভীষণ সুন্দর লাগছিল, অনেক দিন পর দেখলাম, মানে ভীষণই খুশি সবাই। আর ছেলেপিলেগুলো তো ভীষণভাবে চিৎকার করছিল। তো চলো, তো তারপরে সন্ধ্যাবেলায় চলে এসেছি একেবারে, আর সঙ্গে আছে গরম গরম সিঙ্গারা আর আছে কচুরি। তো বরমশাই সন্ধ্যা সময় নিয়ে এসেছে, তো সেটা দিয়েই সন্ধ্যার টিফিনটা সেরে নিলাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। ছোট্ট ছোট্ট ভিডিও, সবাই একটু দেখো, সাপোর্ট করো, পাশে থেকো, আর একটা লাইক করো, কমেন্ট করো, একটু হাইপ করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।